হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে আপনি সকল ধরনের ডিভাইস পেয়ে যাবেন। যারা দূর দূরান্তে ফোনের বিজনেস করে থাকেন, এই শপটি থেকে কিন্তু কম দামে এবং হাই বাজেটে সকল ধরনের ডিভাইস কিন্তু পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া যারা ইউজের জন্য ভালো ফোন খুঁজছেন, এই ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশনে কিন্তু ডিভাইস পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় অমৃত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান,
তো আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে, কারণ দেশের এই একটা পরিস্থিতি গেছে, ঠিক আছে। আর এখন তো চলতেছে বন্যা পরিস্থিতি, আশা করি সবাই খুবই দ্রুত রিকভার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
ঠিক আছে, শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, zero zero two A, Gadget Station. আর যদি আপনার শপ লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে ফোন দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা চাচ্ছে যে ঢাকার বাহিরে কুরিয়ারের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছে, তারা এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে নাম ঠিকানা দিলে আমরা ফোন পাঠিয়ে দিব, ফোন চেক টেক করে দেন আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর যে ব্যবসায়ী ভাইরা চাচ্ছে যে মানে ছোটোখাটো থেকে শুরু করে বড় ধরনের ফোন ব্যবসা করতে, আমাদের থেকে নিতে পারবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা একবারে শপে এসে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে প্রত্যেকটা ডিভাইসেরই আমার এরকম স্টিকার আছে, এই স্টিকারগুলো রাখতে হবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
সেক্ষেত্রে ঢাকার বাহিরে যারা কুরিয়ারে ফোন নেবে তাদের জন্য হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে হচ্ছে যারা আছে তাদের হচ্ছে seven days replacement guarantee, two year service warranty ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ শুরু করেন আজকে তাহলে।
তো আজকে শুরু করছি আইফোন থেকে।
আইফোন, আচ্ছা
জি, আইফোনের thirteen pro, iPhone thirteen pro একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে।
আইফোনের thirteen pro প্রথমে। আচ্ছা দুইটাই আছে না?
একশো আঠাশ জিবির প্রাইস রাখতে পারবো ভাইয়া আজকে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা iPhone thirteen pro, ninety two percent battery health,
আর দুশো ছাপ আর দুশো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতে পারবো মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা best price iPhone thirteen pro আজকে।
জি, তারপর হচ্ছে iPhone twelve pro, জি two fifty six one twenty eight G B দুইটাই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা iPhone twelve pro। আচ্ছা আচ্ছা,
টু ফিফটি সিক্স জিবির প্রাইস রাখতে পারবো আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা,
জি, আর একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ আর তিপ্পান্ন।
উনপঞ্চাশ হাজার টাকা বেস্ট প্রাইস ভাই।
জি, আর প্রত্যেকটা ডিভাইস আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। ব্যাটারি হেলথের এক্সট্রা করে জি ইনশাল্লাহ এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ দিয়ে দেবো, যেন একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন কাজ করে।
আর এই কথা কাজে মিল থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আছে ইলেভেন প্রো ভাই।
Eleven pro, iPhone eleven pro sixty four two fifty six G B দুইটাই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আর হট প্রাইস দিয়ে দিয়ান
সিক্সটি ফোর জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
আর টু ফিফটি সিক্স জিবি মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ আর হচ্ছে ছত্রিশ, রাইট।
আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা আর ছত্রিশ। আচ্ছা, আজকে কিন্তু আইফোন ইলেভেন প্রো অনলি ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি জি জি।
আচ্ছা, আইফোন ইলেভেন।
তারপর হচ্ছে eleven sixty four G B one twenty G B দুইটাই আছে।
আচ্ছা, iPhone eleven sixty four G B, iPhone eleven sixty four G B থাকবে কত আজকে?
সিক্সটি ফোর জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা যান একত্রিশ পাঁচ।
মাত্র বত্রিশ হাজার। না, কমাই দেন,
আর না না একত্রিশ পাঁচ, একত্রিশ পাঁচ বেস্ট প্রাইস, এগুলো অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস।
একত্রিশ না তিরিশ, তিরিশ। আচ্ছা, একত্রিশ করেন, অথেন্টিক।
আর ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ করে দিলাম যান, চৌত্রিশ, একশো আঠাশ জিবি চৌত্রিশ, good price, I think good price, একদম বেস্ট বেস্ট ফোন।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো। মাত্র কত? না, কমাই দেন, তেত্রিশ করেন, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ, না তেত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন এক্স আর একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি এটার প্রাইস রাখতে পারবো ভাইয়া ছাব্বিশ হাজার টাকা উইথ বক্স,
আইফোন এক্স আর। আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আর বক্স অনলি ছাব্বিশ হাজার, ভালো প্রাইস এটা।
ছাব্বিশ হাজার টাকা, জি ভালো প্রাইস, জি।
এক্স আর মানে কিন্তু গেমিং ডিভাইস।
তারপর হচ্ছে iPhone XS, IPhone XS এর অনেকগুলো কোয়ান্টিটি আছে, sixty four two fifty six দুইটাই আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone XS. আচ্ছা আচ্ছা আচ্ছা, iPhone X S two fifty six G B
XS two fifty six জিবির প্রাইস রাখতে পারবো আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ।
আঠাইশ হাজার টাকা,
আর সিক্সটি ফোর জিবি রাখবো পঁচিশ হাজার টাকা, জি।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে আইফোন এক্স
তারপর হচ্ছে এক্স, জি X sixty four G B two fifty six G B দুইটাই আছে। সিক্সটি ফোর জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
আর টু ফিফটি সিক্স জিবির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ না চব্বিশ, চব্বিশ, জি।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজারে টু ফিফটি সিক্স জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা একটা আঙ্কেল, আঙ্কেল আছে iPhone eight black colour price দিয়ে দিচ্ছি পনেরো হাজার, রেড কালার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, সুন্দর সুন্দর।
পনেরো হাজার পাঁচশো। কালারটা কিন্তু সুন্দর না, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone seven, iPhone সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা একশো আঠাশ জিবি, জি।
iPhone seven মাত্র তেরো হাজার, একশো আঠাশ জিবি আইফোন সেভেন। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে iPhone seven plus একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, জি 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 ব্যাটারি চেঞ্জ।
seven plus একশো আঠাশ জিবি। আচ্ছা, মাত্র ষোলো হাজার। আচ্ছা, আর এগুলো তো ব্যাটারি চেঞ্জ থাকবে, তাই না? আচ্ছা, এরপরে আইফোন সিক্স S plus.
তারপর হচ্ছে iPhone six S plus, six S প্লাসেরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সিক্স এস প্লাস কত দিবেন আজকে?
সিক্স এস প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, জি।
মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে six plus, iPhone six প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র দশ হাজার টাকা, সিক্স প্লাসই মাত্র দশ হাজার টাকা, জি।
six plus মাত্র কত? মাত্র দশ হাজার। সিক্স প্লাসই মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone six six S, জি সিক্স আইফোন সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
iPhone six six S মাত্র সাত হাজার পাঁচশো না সাত করে দিবেন আজকে?
সাত হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, সাত হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
জি, আর সিক্স এস হচ্ছে রাখতেছি আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এরপরে মাত্র দশ হাজার IPhone six S.
জি, তারপর হচ্ছে iPhone five S, iPhone five S এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone five S ছয় হাজার পাঁচশো না ছয় করবেন? না, ছয় হাজার করবেন, ছয় হাজার। আইফোন ফাইভ এস অনলি ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে, ছয় হাজার।
আচ্ছা, এরপরে five C, কালার আছে, কোয়ান্টিটি আছে।
five C পাঁচ কালার কোয়ান্টিটি সবগুলোরই আছে, আমরা জাস্ট একটা একটা জাস্ট দেখাচ্ছি মডেল, পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো চাইলে আপনি পাইকারি নিতে পারবেন। আচ্ছা, ফাইভ সি পাঁচ হাজার টাকা না?
এগুলো হচ্ছে রাখতে পারবো পাঁচ হাজার টাকা করে।
ফাইভ সি অনলি পাঁচ হাজার।
জি, পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার।
যারা বাটন ফোনের বিকল্প ইউজ করতে চান, ইউজ করতে চান
বিকল্প হিসাবে ইউজ করতে যাচ্ছে যে না আমার কথা বলে মজা, প্লাস বা একটা আইফোন থাকলো এই, ঠিক আছে।
আইফোন আইফোন হ্যাঁ এই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড থেকে দেখাই, অ্যান্ড্রয়েডের ভিতর Sony, Sony five mark two, Sony five mark two price দিয়েছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, hundred percent authentic waterproof device, ষোলো পাঁচ, এটা best price.
Sony না? Sony five mark two ষোলো করে দেবেন নাকি আজকে? Sony Xperia five mark two আঠাশশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো।
Five mark two ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এক্সপিরিয়া ফাইভ, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
জি, তারপর হচ্ছে Xperia five, super fresh, super fresh, একবারে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ থাকবে কত আজকে?
এক্সপিরিয়া ফাইভ আজকে রাখতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ মাত্র বারো হাজার। এরপরে
তারপর হচ্ছে Sony ten five mark three, five mark three, এটা five mark three, five mark three colour quantity available আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, triple eight আঠারো হাজার পাঁচশো মাত্র।
Sony ten কি Sony Xperia five mark three Snapdragon triple eight processor আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে হচ্ছে ভেলভেট, এলজি ভেলভেট আমার কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ এলজি ভেলভেট গুলো দেখাই দেন, অনেকগুলো আছে এলজি ভেলভেট গুলো দেখেন। আচ্ছা, এলজি ভেলভেট ভাইরা কিন্তু অনেক সেলও করে বেশি, এই জন্য রাখেও বেশি, কারণ এটার চাহিদা কমে নাই অনেক দিন থেকে, এটার কিন্তু চাহিদা, কারণ অল্প বাজেটে আপনি curve display in display finger পাচ্ছেন।
জি ইনশাল্লাহ, চাহিদা অনেক। জি, best ডিভাইস পাচ্ছেন।
দেখেন কতগুলো কতগুলো এলজি ভেলভেট আছে, তারপর আবার অরোরা গুলো কালার, স্পেশাল কালারটা, ঠিক আছে?
হ্যাঁ, এও এটা হচ্ছে স্পেশাল, স্পেশাল কালারটা, যে অরোরা গ্লো সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দিয়েছি আজকে মাত্র বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা, কত থাকবে থাকবে কত আজকে? না একটু ভালো করে দিবেন,
যান আরো আজকে অফার করে দিলাম, আরো পাঁচশো কমাই দিলাম, পাঁচশো কমাই দিলাম, উনিশ পাঁচ, এটা হচ্ছে একদম হোলসেল রেট।
পাঁচশো না এক হাজার? আচ্ছা, আচ্ছা উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ কিন্তু।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দিয়ে দিচ্ছি আজকে পিক্সেল, Pixel six A colour quantity available আছে, সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা,
পিক্সেল। আচ্ছা আচ্ছা, Pixel six মাত্র বাইশ হাজার। আচ্ছা, পিক্সেল সিক্সে কিন্তু অনলি বাইশ হাজার টাকা, ফুললি ফুল অফারে না?
ফুললি ফুল অফারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে পিক্সেল সিক্স, প্রত্যেকটাই সুপার।
পিক্সেল সিক্স।
আগে কন্ডিশনটা আমি বলবো, আগে আমার প্রত্যেকটা ডিভাইসের কন্ডিশন নিট এন্ড ক্লিন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল সিক্স
পিক্সেল সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স কিন্তু অনলি চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে না?
অনলি চব্বিশ হাজার। জি, তারপর হচ্ছে OnePlus Nord N twenty five G,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, OnePlus Nord N twenty five G
G OnePlus Nord N twenty five G price দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে OnePlus Nord N ten five G, G N ten five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার না তেরো হাজার পাঁচশো, জি তেরো হাজার পাঁচশো।
OnePlus Nord N ten five G চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাচ্ছি OnePlus Nord N hundred.
OnePlus Nord N hundred.
জি, যারা চাচ্ছে যে আমি কম বাজেটের ভিতরে একটা ওয়ান প্লাসের ডিভাইস চালাবো, তাদের জন্য হচ্ছে এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় ওয়ান প্লাসের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Huawei P thirty lite, P thirty lite একদম, এটা তো অবশ্যই অফার থাকবে ভাইয়া।
Huawei P thirty lite. ভাই এটা তো অফার অফার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিভাইস কিন্তু।
চার জিবি একশো আঠাশ জিবির খুবই স্মুথ একটা ডিভাইস।
আচ্ছা, কত দেবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ না?
চার একশো আঠাশ এটা, জি তেরো হাজার টাকা।
চার একশো আঠাশ, তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট গেমিং, এইটারও কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন।
এটা কিন্তু গেমিং ডিভাইস এক কথায়। জি জি, প্রত্যেকটা ডিভাইসের কোয়ান্টিটি আছে।
আচ্ছা, gaming device
এখন হচ্ছে gaming device Aquos R six, Aquos R six, এটা নিয়ে আসলে বলার কিছু থাকে না।
Aquos R six, এটা এখন জানে সবাই, বারো একশো আঠাশ,
ফুল ফ্রেশ ডিসপ্লে ডিভাইস মাত্র বিশ হাজার টাকা। আর যদি ডটওয়ালা ডিসপ্লে নেয় আঠারো হাজার টাকা, আঠারো আর বিশ।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আকোয়াস আর সিক্স আজকে কিন্তু অনলি আঠারো হাজার টাকা থাকবে, ফুললি ফুল অফারে নাকি?
জি জি, ফুললি ফুল অফার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং, এই পাশে হিউজ ডিভাইস আছে, যারা যাচ্ছে হিউজ নিতে পারবে, রাইট।
স্যামসাং এর কিন্তু হিউজ ডিভাইস আছে, যারা স্যামসাং লাভার আছেন বিশেষ করে দেখেন হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু স্যামসাং এর। আচ্ছা, এরপরে স্যামসাং, স্যামসাং এর এস টেন,
স্যামসাং এর এস টেন, এস টেন এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাই মাত্র উনিশ হাজার টাকা।
স্যামসাং
উনিশ না, আজকে অফার থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, এ প্লাস ক্যাটাগরির phone.
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এ প্লাস প্লাস কোয়ালিটি না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে S ten plus, super fresh কন্ডিশনের ফোন মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
S ten plus. আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এস টেন প্লাস অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
পঁচিশ হাজার টাকা। S twenty five G, S twenty five জির কালার কোয়ান্টিটি অনেক আছে ভাইয়া।
S twenty. আচ্ছা, S আচ্ছা S twenty five G
S twenty five জির আজকে অফার প্রাইস দিয়ে দিব একটা বারো জিবি একশো আঠাশ GB Snapdragon eight sixty five প্রসেসরের গেমিং একটা ডিভাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বারো একশো আঠাইশ। আচ্ছা, তো থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে S twenty one, Samsung Galaxy S twenty ওয়ানেরও quantity আছে।
S twenty one. আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ানের প্রাইস রাখছি আজকে ভাইয়া মাত্র
কত আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন, আঠাইশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন, আর আর আট একশো আঠাশ কত দিবেন?
আঠাইশ হাজার। আট একশো আঠাইশ দিব আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ আর আঠাইশ,
ছাব্বিশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, Snapdragon triple eight processor, fully full offer.
triple eight processor.
যাদের বাজেট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা তারা নিঃসন্দেহে এই ফোন নিতে পারেন, এর চেয়ে আর ভালো ফোন পাবেন না এই বাজেট সেগমেন্টে।
তারা নিঃসন্দেহে এই ফোনগুলো নিতে পারবে, ভালো ফোন হয় না। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty one plus, জি আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো।
S twenty one plus. আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, গ্যালাক্সি কোয়ান্টাম টু বা eighty two five G, Snapdragon eight sixty five প্রসেসরের একটা ফুললি কি বলে মনস্টার ব্যাকআপের একটা ডিভাইস, এটা রাখতে পারবো মাত্র,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Galaxy quantum eighty two five G. আচ্ছা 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 আচ্ছা, কমাই দেন কমাই দেন কমাই দেন দেন হ্যাঁ দেন, অফার দিয়ে দেন একটা।
আগেই বলে দিলেন কমাই দেন, যান বিশ হাজার পাঁচশো। এটা কিন্তু এটা কিন্তু one twenty hertz refresh rate workable, ঠিক আছে?
বিশ হাজার পাঁচশো স্যামসাং এইটি টু। হ্যাঁ হ্যাঁ একশো বিশ হাজার, মানে বিশ হাজার পাঁচশো টাকায় মোর দেন এনাফ, বেস্ট একটা ডিভাইস।
অনেকগুলো আছে ওয়ান টোয়েন্টি হার্টজ চলে না, মোর দেন এনাফ, রাইট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে S ten E, G, S ten E, S ten এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায় এস টেন ই।
S ten E, আচ্ছা মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন ই অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো। নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে S nine plus, জি এস নাইন প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা আজকে, জি আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
S nine plus, আঠারো হাজার টাকা। আচ্ছা, এস নাইন প্লাস কিন্তু অনলি আঠারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Galaxy A thirty, super AMOLED ডিসপ্লের ভিতর যারা চাচ্ছে যে আমার স্যামসাং এর একটা ফোন দরকার কম বাজেটে, তাদের জন্য হচ্ছে এটা মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Galaxy A thirty, মাত্র নয় হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর স্যামসাং এর ভিতর আজকে একটা অফারের প্রাইজের ফোন, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
A ten, Samsung A ten, Samsung এর ভিতরেই মাত্র পাঁচ হাজার টাকার ফোন, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে, জি
মানে স্যামসাং এর device only পাঁচ হাজার। স্যামসাং এর ডিভাইস আজকে কিন্তু অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। যাদের বাজেট নাই তারা ফোন কিনতে পারবেন আজকে ইনশাআল্লাহ।
তারাও ফোন কিনতে পারবে আজকে।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Oppo, Oppo F পনেরো, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে একটা ফোন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, ডাইমেনসিটি সাতশো প্রসেসর।
Oppo, Oppo F পনেরো আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Reno to Z, জি খুবই দুর্দান্ত একটা device, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone, ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স সুপার ডুপার।
Reno to Z. আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাতে কিন্তু আবার ওই যে আইফোন থার্টিন প্রো ম্যাক্সে যেমন সিনেমেটিক মোড আছে, এটাতেও কিন্তু সিনেমেটিক মোড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনো টু জেড থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়েছে আজকে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো না তেরো পাঁচ, তেরো পাঁচ, জি সুপার একটা ডিভাইস, গেমিং ডিভাইস।
চোদ্দ হাজার টাকা, তেরো পাঁচ, তেরো পাঁচ।
হ্যাঁ, তারপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Oppo A nine twenty twenty, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে A seventy six, A seventy six এর প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি, রাইট।
A seventy six, আট একশো আঠাশ। আচ্ছা, সেভেন্টি সিক্স
এ সেভেন্টি সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে বারো হাজার, বারো না এগারো হাজার টাকা করে আজকে সব, আট জিবি একশো আঠাশ জিবি আজকে সবই অফার যাবে, অনলি এগারো হাজার, সবই অফার যাবে আজকে।
এগারো হাজার টাকায় ছয় একশো আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে হচ্ছে A seventy two five G, ninety hertz refresh রেটের স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, আট জিবির ফোন।
A seventy two five. আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে আমার পছন্দের একটা ব্যক্তিগত পছন্দের ফোন অপো এফ সতেরো, খুবই স্লিম হ্যান্ডি একটা device, in display fingerprint, super AMOLED display.
ওপ্পো এফ সতেরো। আচ্ছা আচ্ছা, একদম স্লিম একটা ডিভাইস।
জি এগুলোর প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি আট জিবি, জি আট একশো আঠাইশ আর আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার আট একশো আঠাশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, in display fingerprint সহকারে।
in display fingerprint, right.
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে এ পাশে চলে আসেন কিছু সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র নয় হাজার টাকা।
রেডমি নোট সেভেন। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা,
স্ন্যাপড্রাগন ছয়শো ষাট প্রসেসরের প্রসেসর, জি অনলি নয় হাজার টাকা, ফুললি ফুল অফারে।
মানে রেডমি নোট সেভেন ছয় একশো আঠাশের ফোন অনলি নয় হাজার, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে ভাইয়া note seven pro, note seven pro কত?
আর নোট সেভেন প্রো নয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো, জি।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নোট নাইন
তারপর হচ্ছে নোট নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি তারপরে চার একশো আঠাশ দুইটাই আছে।
চার একশো আঠাশ। আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো ফুললি ফুল অফারে।
অনলি বারো হাজার পাঁচশো, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
সবচাইতে কম দামের ভিতর curve display phone Note two মাত্র নয় হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে নয় হাজার পাঁচশো, ছয় জিবি ডিভাইসের ফোন।
MI Note two, তারপরে কার্ভ ডিসপ্লে নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে রেডমি নোট এইট ছয় একশো আঠাশ।
তারপর হচ্ছে নোট এইট, নোট এইটের প্রাইস রাখতেছি আজকে মাত্র দশ হাজার টাকা,
আচ্ছা রে নোট এইট ছয় একশো আঠাশের ফোন অনলি দশ হাজার।
দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ Note eight pro
তারপরে Note eight pro, Note eight প্রোর price রাখতেছি,
কত থাকবে আজকে?
এটা রাখতেছি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
জি, তারপর হচ্ছে অপো, অপো এ সতেরো, অপো এ সতেরোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো।
অপ্পো, অপ্পো এ সতেরো দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, ভিভো ওয়াই সতেরোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? আট হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে Vivo Y twenty, Vivo Y twenty ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে Vivo Y twenty ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এরপরে Y twenty one S.
তারপরে Y twenty one S, colour quantity available আছে, হ্যাঁ কালার কোয়ান্টিটিটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আট জিবি একশো আঠাশ জিবির ফোন, আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Vivo Y ninety five, Y ninety ফাইভের প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, আজকে সব অফারে যাবে।
Vivo Y ninety five. আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, সব অফারে থাকবে কিন্তু আজকে।
তারপরে Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা একদম পাইকারি রেট।
আচ্ছা, Vivo Y eighty five ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, একদম পাইকারি রেট। এরপরে ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় হাজার টাকা।
তারপরে ওয়াই নাইনটি থ্রি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ছয় হাজার টাকা। এরপরে নেক্সট
তারপরে হচ্ছে Y eleven,
Vivo Y eleven পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, শক্তপোক্ত একটা ডিভাইস।
পাঁচ হাজার এমএইচ এর ছয় জিবি একশো, শক্তপোক্ত একটা হ্যান্ডি ডিভাইস, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো, কালার আছে, কোয়ান্টিটি আছে।
যে এটার কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হ্যাঁ
সাত হাজার পাঁচশো টাকায় বেস্ট ডিভাইস, মানে এগুলো
বেস্ট ডিভাইস, কারণ পাঁচ হাজার এমএইচ এর পাচ্ছে আবার ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই ভালো।
চার্জিং ব্যাকও ভালো পাচ্ছেন, স্টোরেজও ভালো পাচ্ছেন।
এটা হচ্ছে Vivo Y ninety, ওয়াই নাইনটিনের প্রাইস রাখবো দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার না, আজকে অফারই যেহেতু নয় হাজার পাঁচশো।
Y ninety থাকবে কত আজকে? দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
যে ছয় জিবি আট জিবি দুইটাই আছে, যে আগে আসবে ওইটা আগে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে Vivo V fifteen, V fifteen যে পপ আপ ডিসপ্লে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় pop up camera, fully full অফারে, রাইট।
Vivo V fifteen. আচ্ছা, পপ আপ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরা। আচ্ছা, ফুললি ফুল অফারে দাদা না? আচ্ছা, এরপরে Vivo S one আট GB, আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা।
তারপরে হচ্ছে Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone, দশ হাজার টাকা মাত্র, জি দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে এস ওয়ান প্রো।
এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবির ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, অ্যামোলেড ডিসপ্লে, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো দিলাম, দশ করে দিলাম,
আচ্ছা, দশ হাজার পাঁচশো, দশ করে দেবেন নাকি? আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি দশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
অনলি দশ হাজার টাকা। জি, তারপর হচ্ছে Oppo A R sorry A thirty one, A thirty ওয়ানের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার না নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর Oppo A thirty one. আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার, মাত্র নয় হাজার পাঁচশো।
এরকম একটা লুকিং এর ফোন নয় হাজার পাঁচশো টাকা, চিন্তা করেন, চিন্তার বাহিরের ফোন।
চিন্তা করেন। আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার না?
ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি পারফরমেন্স জোস, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে Oppo F eleven, জি Oppo F ইলেভেনের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এরপরে Oppo F eleven। আচ্ছা, Oppo F eleven ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট হচ্ছে Oppo F nine Pro, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
Oppo F nine Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো।
এফ নাইন প্রো কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের, জি, কারণ লুকটাই জোস, জি আইফোনের মতো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। সবচাইতে বেশি চলে না, কারণ দেখতে পাই আইফোনের মতন, আইফোন সেভেন প্লাস।
আর কালারটা দেখছেন ভাই, গোল্ডেন ফ্রেমের ভিতর গর্জিয়াস।
হ্যাঁ, কালারটাও গর্জিয়াস খুব। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Oppo A five S, Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
Oppo A five S. আচ্ছা, অনলি সাত হাজার টাকা, গোল্ড কালার তাই না?
জি, গোল্ড আছে, গ্রিন আছে, পিঙ্ক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে সবচাইতে কম দামের ভিতর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, সবচাইতে কম দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের phone R one five X, right, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার।
সবচাইতে কম দামে in display finger Oppo R one five X ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, Oppo R one five ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা আর ওয়ান ফাইভ এক্স, তিরিশ হাজার টাকা।
যখন বের হয়েছিল তখন তিরিশ হাজার টাকার উপরে বাজেটের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Oppo A সাতাত্তর ফাইভ জি, ও এ সাতাত্তর ফাইভ জির প্রাইস দিয়ে দিচ্ছে আজকে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন।
Oppo A সাতাত্তর ফাইভ জি বারো হাজার টাকা। আচ্ছা, Oppo সাতাত্তর ফাইভ জি অনলি বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে
জি, তারপরে এ সাতান্ন, এ সাতান্ন ফোর জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন দুইটাই আছে, যে আগে আসবে আগে পাবে।
এ সাতান্ন ফোর জি ছয় একশো আঠাশ
প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা ফুল।
লুক থেকে শুরু করে পারফরমেন্স, ক্যামেরা জোস, আবার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ফোন।
আচ্ছা আচ্ছা, আবার ছয় একশো আঠাশ। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে হচ্ছে Oppo A three S, Oppo A three S সবচাইতে জনপ্রিয় একটা ডিভাইস, ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স।
Oppo A three S. আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
জি, তারপর হচ্ছে Oppo A সতেরো, Oppo A সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা।
Oppo A সতেরো। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি, তো আবারও আমি আমার জি আজকে এতটুকুই।
আচ্ছা, তো আজকে এখানেই শেষ তাই না?
আমি আবারও আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block C, zero zero two A, gadget station. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর প্রত্যেকটা ডিভাইসের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ten days replacement guarantee, two year service warranty. সেক্ষেত্রে স্টিকারগুলো রাখতে হবে, যদি আপনার সমস্যা হয় আমরা ফোনটা ডাইরেক্ট চেঞ্জ করে দিব। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।